ফার্স্ট স্টেপে আমরা দেখব কিভাবে একটি জিমেল আইডি বানাতে হয়। প্রথমেই আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব, তারপর ডানদিকের নিচের কর্নারে লোগোটিতে একবার টাচ করে নিতে হবে। এবার ডানদিকের উপরে সুইচ অ্যাকাউন্ট এ টাচ করে নিতে হবে। এরপর অ্যাকাউন্ট এ এসে উপরে প্লাস চিহ্নটিতে টাচ করতে হবে। একটি এই ধরনের পেজ ওপেন হবে, যেটা গুগল সাইন ইন। নিচে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট এ এসে একবার টাচ করে নিতে হবে। নেক্সট পেজ ওপেন হলে এখানে ফর my self personal use এই অপশনটিতে টাচ করলে আর একটি পেজ ওপেন হবে, ক্রিয়েট গুগল অ্যাকাউন্ট অ্যান্ড এখানে ফার্স্ট নেম ও সার নেম, আপনার নাম ও সার নেম বসিয়ে দেবেন। আর নিচে নেক্সট এই অপশনটা একবার ক্লিক করলে আরও একটি পেজ ওপেন হবে, যেটা বেসিক ইনফরমেশন, এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, যার যেমন তেমন বসিয়ে দেবেন। তার নিচে জেন্ডার এই অপশনটা ক্লিক করলে ফিমেল এবং মেল সিলেক্ট করে নিতে হবে, মেয়ে হলে ফিমেল এবং ছেলে হলে মেল। তারপর নেক্সট করলে এই পেজটি ওপেন হবে। এইখানে দেখুন choose how you sign in, এইখানেই আপনাকে জিমেল আইডি বানাতে হবে আপনার পছন্দ মতো। অনেক সময় গুগল আপনাকে জিমেল আইডি সাজেস্ট করে থাকে, সেটা আপনি নিতেও পারেন। তো আমি আমারটা বসিয়ে নিচ্ছি। এবার নেক্সট করে দেব। এরপর আরও একটি পেজ ওপেন হবে। এখানে আপনাকে নিজের স্ট্রং পাসওয়ার্ড করতে হবে, যা আপনাকে নোট করে রাখতে হবে। তারপর এখানে আরও একবার নেক্সট করে নিতে হবে। এই পেজটি ওপেন হলে এখানে নিচে I am agree এই অপশনটা টাচ করে নিতে হবে। নেক্সট পেজে টার্ম অ্যান্ড কন্ডিশন এই পেজটি আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে এবং আপনার জিমেল আইডি তৈরি।